হ্যালো বন্ধুরা, শাহিরূপ কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব একদম নতুন স্বাদের ভেটকি মাছের রেসিপি। তো ভেটকি মাছ তো অনেক পদ্ধতিতেই খেয়ে দেখেছেন, এই পদ্ধতিতে একবার খেয়ে দেখবেন, দুর্দান্ত খেতে হয় রেসিপিটি, একদম নতুন স্বাদের। তো চলুন বেশি দেরি না করে শুরু করা যাক। আমি এখানে ভেটকি মাছগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর নিয়েছি নারকেলের দুধ। আমি নারকেলগুলো কুড়ে ভালো করে দুধ তুলে নিয়েছি। ভেটকি মাছগুলো এখন আমি নুন হলুদ মাখিয়ে নেব। তার জন্য দিয়ে দেব সামান্য নুন, হলুদ আর সামান্য একটু তেল দিয়ে দেব। আমি এখানে মাছগুলো খুব সুন্দর করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তারপরে কড়া বসিয়ে কড়াটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। যখনই দেখব তেলটা সুন্দর মতো গরম হয়ে গেছে, এক এক করে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেলে মাছগুলো এখন উল্টে দেব। সব মাছগুলো কিন্তু এখানে আমি উল্টে দিয়েছি। আর যখনই দেখব মাছগুলো সুন্দর মতো ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি এখন এক এক করে তুলে নেব। মাছগুলো তুলে নেওয়ার পরে কড়াইতে যে তেল আছে ওই তেলে দিয়ে দেব একটা তেজপাতা আর পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি হালকা ফ্রাই করে নেব। যখনই দেখব পেঁয়াজগুলো হালকা ফ্রাই হয়ে এসছে, এর ভেতরে দিয়ে দেব হাফ চামচ রসুন বাটা আর হাফ চামচ আদা বাটা। আদা রসুন বাটা দেওয়ার পরে যখনই দেখব আদা রসুনের গন্ধটা চলে গেছে, সেই পর্যায়ে দিয়ে দেব পরিমাণ মতো নুন, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। মশলাগুলো দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে নেব, যাতে করে মশলার গন্ধগুলো চলে যায়। মশলা কিন্তু আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি নারকেলের দুধগুলো দিয়ে দেব। এখানে আপনারা দেখবেন মশলা যাতে পুড়ে না যায়। তো আমি কিন্তু এখানে দুধগুলো দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এই পর্যায়ে আমি দিয়ে দেব বাদাম বাটা। বাদাম বাটা দেওয়ার পরে আমি সুন্দর করে দুধ কিন্তু ফুটিয়ে নিয়েছি। আমি কিন্তু দুধ এরকম পাতলা রাখবো না, একদম ফুটিয়ে ঘন করে নেব। তো দেখতেই পাচ্ছেন দুধ কিন্তু অলরেডি ঘন হয়েই এসছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দেব। এখানে কিন্তু আমি সব মাছগুলো এক এক করে দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা চেরা আর সামান্য একটু গরম মশলার গুঁড়ো। তো গরম মশলা গুঁড়ো দেওয়ার পরে আমি কিছুক্ষণ লো ফ্লেমে রেখে দেব।
তো দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ লো ফ্লেমে রেখে দেওয়ার ফলে কতটা তেল বেরিয়ে এসছে। আমার কিন্তু রেসিপিটি অলরেডি কমপ্লিট হয়েই এসছে। এই পর্যায়ে আমি নামিয়ে নেব। তো আমি কিন্তু এখানে রেসিপিটি নামিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা টেস্টি আর কতটা লোভনীয় হয়েছে। আশা করি দেখিয়ে বুঝতে পারছেন। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন রেসিপিটি, দুর্দান্ত খেতে হয়, একদম অন্যরকম স্বাদের। এর উপরে আমি কিছু কোচানো নারকেল দিয়ে দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে শেয়ার করতে পারি। দেখা হবে আরেকটা নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।